সব কিছু ভিজা,
কচি কলার কচি কলার কলা দিয়ে রান্না করবো আজকে। পুরো কচি মাঠের থেকে নিয়ে এসেছি। এই যে কাঁচকলা, কাঁচকলাটা কেটে নেবো। এই দেখো জমজ, এটা এইভাবে কেটে ফেলবো। কেটে ফেলবো ওখানে মাঝখানে কেটে নিলাম, এবার ছুলে নেবো।
গোড়ার দিকে তো চল।
লম্বাভাবে কেটে নিলাম, এবারে এইভাবে দিয়ে দেবো। এরপর এইভাবে কেটে নিয়েছি। দিদা ওইদিকে মশলা বাটছে আর আমি এদিকে কলা কাটছি। আমাকে মিসকান নেই, ওই জন্য আমরা শিলে বাটি। আগুনটা জ্বলে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো কড়াইতে মাছ ভাজার জন্য। অল্প করে দিয়ে দিলাম, এক চিমটি লবণ দিয়ে দেবো। এবার নিয়ে নেবো,
এরকম করছিলে, এই যে ভিডিও করছে, আর এই যে আমাদের ফোনে এসে পড়েছে।
হলুদ দেবো।
এই হ্যাঁ,
তাই
এবার মাখিয়ে নেবো। মাছ কি ভালো আছে?
বলছিলে তেল আছে,
হুম, মাছ দিয়ে দেবো।
বলছি
হুম।
দেখ তেল কি ছুটছে রে বাবা। বল, দেখো তেল পিস একেবারে সেই মোটা পিস। বলতো কেমন পিস? সে বড় না?
এরকম করে পেট মুটে থাকে।
তখন উঠিয়ে নেবো,
ওরা ওই সাইডটা
এক এক করে সব ভেজে নেবো মাছগুলো। তেল আলা মাছ, ওই জন্য এক একটা করে ভাজছি, সেটা বেলা আমার খুব ভয় লাগে।
ওই যে ওইগুলো হয় না, এগুলো দিয়ে মুখ ঢাকা দেবো, তাহলে আর ছিটকাবে না।
উল্টো যে উঠিয়ে নিলাম মাছটা।
খাই না, আমি সব খাই।
সব খাই ঠিক আছে, আমার দিদার মতন।
হ্যাঁ, সব আমার দরকার নেই। এই মাছ খাবো না, পুঁটি মাছ খাবো না,
পুঁটি মাছেও খুব ভালো লাগে। তোমার আমি মজাটা দেখাচ্ছি, তুমি বাড়ি আসো, পুজো দিতে যাচ্ছ তা এত সেজে গুজে কেউ যায়? কোন একটা ক্লিপ পরে নেবা, শাড়ি পরবা, চলে যাবা, এত সাজার কি দরকার?
কি আয় তোরা কেউ আওয়াজ চলবে না।
দেখ এরকম এরকম আমরা এদের আছে।
হ্যাঁ
আবার কলা ভাজবে বন্ধুরা,
ওই তেলে কলাটা ভেজে নেবো।
ভেজে নিয়ে পর তরকারি করবে। আমরা আজকে কলার তরকারি করেছি।
তাই তুমি তো কোস নে, সব ঢপ দেয়। লবণ দিয়ে দেবো অল্প করে,
আমি এইদিকে যাবো, আমি
হলুদ দিয়ে দেবো অল্প করে।
আমি এইদিকে যাবো বেশি।
এবার নিয়ে নেবো।
অবশ্যই আমাকে এইদিকে যেতে দাও।
দাঁড়াও দেবো।
করো
কোন পাতাগুলো?
এই পাতায় যেখানে হেলন দিয়েছ,
নিম পাতা খাই লোকেও, আমরাও খাই।
আমার নিম পাতা, একটা নিম পাতা ছিল দিবা তো,
কি করবি?
দাবা তো।
খাবি?
দেখা হয়ে গেছে ভিডিও। এই তোর নাম কি জানা?
হুম, বর্ষা।
বর্ষা।
হুম,
তো দিদির নাম হলো ঈশা,
হ্যাঁ, ঈশা মন্দ।
ঈশা মদক।
এবার হচ্ছে
এখন উঠিয়ে নেবো। এ দেখো কলা ভাজা, কলাটা এরম ভাবে ভেজে নিয়েছি। এই তেল আর তেল দেবো না।
হাই, আবার একটা যে এগুলো মাছ ভাজা হয়েছে না, এবার হচ্ছে দিয়ে দেবে। এখন হচ্ছে মানে ওই যে ধুমা বেরোচ্ছে।
এইদিকে
আর অল্প একটু তেল দিয়ে দেবো, আর দেবো না জিরে দিয়ে দেবো ফোড়ন,
হুম
তোমার তোমাদেরকে খেয়ে দেখাবো।
জিরে বাটা, ধনে বাটা, আর শুকনো লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা দিয়ে দিলাম। হয় বুঝলি, একটা গামলা জল দিয়ে দাও তো। মশলার জলটা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। তেলটা ছেড়ে দিয়েছে দেখো, তেল দেখো ছেড়ে দিয়েছে। এখন কড়াটা দিয়ে দেবো, কড়াটা দিয়ে দিলাম,
মাছ এখন দেওয়া হয়নি কেন বন্ধুরা, এখন একটুখানি একটু মাছ দিয়ে দিচ্ছে, হাড় ঘুরছে।
মাছ দিয়ে দিলাম,
এরকম মাছগুলো এখন দিয়ে দিচ্ছে। মোড়ে মাথা
এই অল্প টুকলি মাছ
হুম
তোমরা যদি খেতে চাও লাইক আবার
হুম
জল দিয়ে দেবো, নিয়ে নিচ্ছি,
এবার একটু ঢাকা দিয়ে দেবে,
লবণ দিয়ে দেবো জলে।
পরিমাণ মতন দিতে পারছে না হলে
ওরে বাবা, তো এত কথা বলিস, তোর মা ভিডিওটা করে না কি জানি বল। হ্যাঁ,
আমারও বলে আমি প্রতিদিন ভিডিও করতে পারবো না।
তুই তো ঘন বকিস, মাথা যন্ত্রণা ধরা দিবি।
কাঁঠাল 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 কাঁঠাল।
নিয়ে যাও, আর হবে না আমাকে।
আবার বিকেলবেলা বাড়িতে এখন খাই, কিটা কিনে কিটা খাই,
হুম
যদি খাই বিকেলবেলা আবার আসবো
এবার হচ্ছে ফুটছে ভালোভাবে।
আবার বিকেল আসবে না, আমি একবার সব বসে এই ঘ্যাট করলে গাদা হয় কি।
খাইয়া নে।
হ্যাঁ কিটা করলে কিটা কোটে আমি আর পারিনি। আগে তা বনের শাক বন তুলি বেড়েছে, এখন আর পারিনি কো, ভাল লাগে না। কিটা করে শোনা।
বিকেলে আসবে না মাঠে?
হ্যাঁ আসবে।
ঠিক আছে।
আমি এই আম গাছ গাছের আম বল পড়ে থাকি।
হ্যাঁ, ও পড়ে কখনে পড়ে লোকে নেয়,
হ্যাঁ সঠিক এটাও ঠিক, এইরকম আম খেতে দেখছিস কেন
আমাকে কাছে পারতে পারি না তো, ওই জন্যই তো। হেব্বি মিষ্টি।
খেতে তো খুবই ভালো লাগবে মনে হচ্ছে দেখেই। কিরে কেমন হবে না রান্না?
হুম, বারবিকিউ খেয়েছো?
কেমন হবে রান্না?
ভালোই হবে, কিন্তু আমি তো খাইনি।
কি খাসনি? পাঙাশ মাছ খাসনি?
না
বললি তো ওদের বাড়ি রান্না হচ্ছে, ডিমে ঢাবলিং মেরে বেড়াস কি তুই?
পাঙাশ মাছ না, চিংড়ি মাছ, চিংড়ি
হ্যাঁ আমি চিংড়ি মাছ।
খালি প্রতিদিন ডাবলিং দেয়।
হ্যাঁ ডবলিং। ওর মা তো নিজের নিজের মেয়ে তা বিশ্বাস করে না কথা, তা শুনবি না তো
এবারে ভাজা যাবে, কষিয়ে
একটু আগে বললো
ওর কথা।
আবার নিচ্ছে।
রুই মাছ নেছে,
হ্যাঁ
তোমরা যদি খেতে চাও লাইক, আবার বলছি লাইক
একটু আগে রুই মাছ নেছে,
ওরে
কমেন্ট
এখন আবার কাছে
বা
শেয়ার করে দিও।
চিংড়ি মাছ নেছে।
তোমরা যদি খেতে চাও মনে মাথায় চলে আসো।
ওরে ভগবান, মাথা জানছি কখনো তাকে ঘন বকেই যাচ্ছে।
এবার হচ্ছে আমি
সুস্থ বসবি তুই, ফিরে বয়, বুঝে ফিরে অত বস।
এটা এরকম না
হ্যাঁ এটাই বস, ওখানে নিচে করে বস, বস এখানে
আমাকে রান্নাঘর ছোট,
বস। হুম
জায়গা নেই।
দুটো পিঠা আমাদের চারটে
হুম ও দেখেই তো আমার জিভে জল এসে যাচ্ছে, আমি খেতেই বসে দেবো। রান্না হয়ে গেলে আমার একটু লাগবে। দিয়ে দেবো, লবণটা একটু কম হয়ে এসেছিল। দেখো তরকারিটা কি সুন্দর লাগছে দেখতে।
বন্ধুরা নিল। কি করছি গো? হাজান নাও নাও না তো দিন দিন করে এই ঘরে গিয়ে কি করে? তো এখানে রাখো।
এই পিসটা নিলাম আমি,
হাজান কি করো?
ঝোল নিয়ে নিলাম,
পরিমাণ কলা
কলা নিলাম।
খেতে সেই হয়েছে,
ওই দেখ
হ্যাঁ সে আবার সেই হয়েছে।
খেয়েছি।
হ্যাঁ
কি বলে,
কিছুই শুনতে পারি।
ও হিন্দি কথা বলে।
রান্নাটা কেমন হয়েছে? হ্যালো তুমি বলে দে কেমন হয়েছে
দারুণ হয়েছে। তোমরা যদি খেতে চাও লাইক কমেন্ট শেয়ার করে দিও।
রান্নাটা। ভালো হয়েছে, তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবা। আর অনেকদিন পরে ভিডিওটা করছে, অবশ্যই দেখবা। টাটা।